প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো দীর্ঘ অপেক্ষায় পর আবারও চলে আসছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সো এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। এই চাকরিতে আপনারা অংশগ্রহণ করে সরকারি স্থায়ী পদে যোগ দিতে পারবেন। সো এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই নিয়োগে আপনার এগারোশো বাহান্ন জন বিশাল একটি নিয়োগে আপনার আবেদন করা হয়েছে। সো বিভিন্ন ক্যাটাগরিতে আপনার এই পদে আপনার আবেদন করতে পারবেন। সর্বমোট আপনার এগারোশো বাহান্ন জন জনবল লোক নেওয়া হবে। সো কীভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কবে, কত টাকা এবং আবেদন কবে শুরু এবং লাস্ট ডেট কবে, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো এখানে দেওয়া হচ্ছে আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, অর্থাৎ আপনার এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। নিয়োগটি প্রকাশ পেয়েছে আপনার বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অথবা বা পাঁচই অগ্রহায়ণ দুই হাজার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। সো এখানে আপনার ছয়টি ক্যাটাগরিতে মোট আপনার এগারোশো বাহান্ন জন লোক নিয়োগ করা হবে। সো আমরা কী কী ক্যাটাগরিতে লোক নেওয়া হবে এগুলো একটু আমরা দেখে নিই। এখানে আপনার এক নাম্বার দেওয়া হচ্ছে ষাট মুদ্রাণিক কাম কম্পিউটার অপারেটর, আপনার চোদ্দতম গ্রেডে বেতন পাবেন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটার পদ সংখ্যা হচ্ছে আপনার দুইশো চৌরাশিটি, অর্থাৎ বিশাল একটি পদে এটি আগে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা পড়বে আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে হচ্ছে বেঞ্চ সহকারী, এটা ষোলোতম গ্রেডে বেতন পাবেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার পদ সংখ্যা হচ্ছে আপনার পঁয়ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর তিন নম্বরে দেওয়া হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক, এটা ষোলোতম গ্রেডে বেতন পাবেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটাও বিশাল একটি পদে আবেদন করতে পারবেন দুইশো তিপ্পান্নটি পদে। এরপর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তারপর চার নাম্বার দেওয়া হচ্ছে গাড়ি চালক, এটা ষোলোতম গ্রেডে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার পদ সংখ্যা বাইশটি। শিক্ষাগত যোগ্যতা তো আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। ড্রাইভিং এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার এই নিয়োগটিতে আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া হচ্ছে ঝাড়ি ঝাড়িকারক, উনিশতম গ্রেডে বেতন পাবে আপনার পাঁচ আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এটার পদ সংখ্যা একশো সাতান্নটি পদে আবেদন করতে পারবেন।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনার এসএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন। এরপর সর্বশেষ দেওয়া হচ্ছে অফিস সহকারী বিশতম গ্রেডে বেতন পাবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। সর্বোচ্চ পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার চারশো একটি পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার অষ্টম শ্রেণী পাস করলে এই আবেদনটি করতে পারবেন। সো এখানে আপনার এক থেকে ছয়টি ক্যাটাগরিতে মোট আপনার এগারোশো বাহান্ন জন লোক নেওয়া হবে। সো আপনার সর্বশেষ আপনার অফিস সহকারী আপনার লোক নেওয়া হবে চারশো একটি একটি লোক। সো আপনারা বিস্তারিত ভালোভাবে দেখে বুঝে তারপর আবেদন করার চেষ্টা করুন বিভিন্ন যোগ্যতা অনুযায়ী। তারপর এখানে দেওয়া হচ্ছে আবেদন সংক্রান্ত কিছু শর্তাবলী দেওয়া হচ্ছে। এক নম্বরে দেওয়া হচ্ছে আবেদনকারী বয়স এক নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার নভেম্বর এক তারিখে আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি এবং জেএসসি সমমান সার্টিফিকেট উল্লেখিত বয়স চূড়ান্ত বলে গণ্য হবে, অর্থাৎ আপনার কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনি এসএসসি এবং জেএসসি সার্টিফিকেটের যে বয়স সেটাই আপনার আসল বয়স হিসেবে ধরা হবে। তারপর দেওয়া হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত ও বিভাগীয় প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন গ্রহণ করতে হবে। এছাড়া আরও কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আপনার নিজ দায়িত্ব দেখে নেবেন। সো সাইন নাম্বারে দেওয়া আছে লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার ফলাফল ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। অর্থাৎ আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয় মৌখিক পরীক্ষার জন্য সময় অংশগ্রহণ করবেন, সেই সময় আপনার কিছু কাগজপত্র নিতে হবে, সেগুলো নিচে দেওয়া আছে। যেমন দেওয়া আছে অনলাইন পূরণকৃত আবেদনপত্র কপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, তারপর দেওয়া হচ্ছে জাতীয় পরিচয়পত্রের কপি, অভিজ্ঞতা সনদের কপি, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার ও প্রশিক্ষণ সনদের কপি, তারপর দেওয়া সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র ও নবমতম উনদ্র গ্রেডের গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। এরপর দেওয়া হচ্ছে মুক্তিযুদ্ধ কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের মুক্তিযুদ্ধ সনদপত্র সংগ্রহ করে আনতে হবে। তারপর হলো ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের সর্বশেষ সরকারি নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের কপি, অর্থাৎ আপনার ক থেকে ছ পর্যন্ত যে কাগজপত্রগুলো বলা হয়েছে এগুলো আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন। সো এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, যেমন পাঁচ থেকে চোদ্দো নম্বর পর্যন্ত এই তথ্যগুলো আপনার নিজ দায়িত্ব একটু দেখে নেবেন। সো আমরা পনেরো নম্বর তথ্যটি একটু দেখে নিই, মানে অর্থাৎ আপনার এখানে কীভাবে আবেদন শুরু হবে এবং আবেদন কবে শেষ হবে এই এই সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে পনেরো নম্বরে। সো আমরা পনেরো নম্বর থেকে আবার শুরু করছি। সো আপনারা স্কিপ করে আপনারা উপরের তথ্যগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। সো এখানে পনেরো নম্বরে দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। প্রথমে দেওয়া হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T T P slash B J S C C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে হবে। অর্থাৎ আপনার এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করবেন।
এরপর আবেদনপত্রের করতে হবে। এরপর দেওয়া আছে অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে আপনার নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আপনার ডিসেম্বরের পঁচিশ তারিখ, অর্থাৎ আবেদন শুরু হবে আপনার পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আপনার এই কিছুদিন আপনার আবেদন করতে পারবেন। এরপর আপনি বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করবেন। এরপর হচ্ছে সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। উক্ত ইউজার আইডি প্রার্থীগণ অনলাইন সাবমিট এর পরবর্তী সময় বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদন করার পর আপনার টাকাটি মানে ফি জমা দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার আবেদন শুরু হচ্ছে আপনার পঁচিশে নভেম্বর থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তিথি হচ্ছে আপনার নয়ই ডিসেম্বর, অর্থাৎ আপনার এই অল্প কিছুদিনই আবেদন করতে হবে। এরপর আপনার আবেদন বলা হয়েছে আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষা ফিটি জমা দেওয়া দেওয়ার জন্য। তারপর এখানে আরও কিছু তথ্য দেওয়া হয়েছে। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য হবে আপনার তিনশো এবং প্রস্থ হচ্ছে আপনার আশি পিক্সেল এবং ছবির দৈর্ঘ্য তিনশো এবং তা প্রস্থ হচ্ছে তিনশো পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি। এই তথ্যগুলো একটু ভালোভাবে ভালোভাবে একটু আবেদন আবেদন করার সময় দেখে তারপর করবেন। এছাড়া আপনার দেওয়া আছে আপনার আবেদন করতে কত টাকা দেওয়া লাগবে, এইগুলো একটু আমরা নিচে দেখে নিই। তারপর এখানে দেওয়া আছে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে এক থেকে চার নং ক্রমিকের জন্য আবেদন ফি একশো টাকা, অর্থাৎ আপনি এক থেকে চার নং আবেদন করতে আপনি একশো টাকা দিতে হবে এবং সার্ভিস চার্জ আপনার বারোশো বারো টাকা সহ আপনার একশো বারো টাকা দিতে হবে এবং পাঁচ থেকে ছয় নং ক্রমিকের জন্য আবেদন ফি আপনার পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ আপনার ছয় টাকা সহ আপনার ছাপ্পান্ন টাকা দিতে হবে অনাধিক বাহাত্তর ঘন্টার ভিতরে। তারপর দেওয়া হচ্ছে অগ্রসর নাগরিকদের অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ প্রার্থীদের জন্য আবেদন ফি শুধুমাত্র পঞ্চাশ টাকা, অর্থাৎ আপনার সবগুলো আবেদন করতে আপনার তাদের পঞ্চাশ টাকা খরচ হবে এবং সার্ভিস চার্জ আপনার ছয় টাকা সহ আপনার ছাপ্পান্ন টাকা দিতে হবে। এরপর এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে আপনার অনলাইন আবেদনপত্র পূরণের করে সাবমিট করা হলেও আপনার আবেদন গ্রহণ করা হবে না যদি আপনার পরীক্ষা ফিটি জমা না দেন বাহাত্তর ঘন্টার ভিতরে, অর্থাৎ আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদন ফিটি জমা দিয়ে দিবেন। তারপর এখানে দেওয়া হচ্ছে আপনার কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, এগুলো সিস্টেম কিছু দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবেন। এখানেও আপনার আবেদন সংক্রান্ত আরও কিছু তথ্য দেওয়া আছে, আপনার দ্বিতীয় এস এম এসটি কীভাবে পাঠাবেন টাকা পেমেন্টের জন্য। এরপর আবেদন সংক্রান্ত আরও কিছু তথ্য দেওয়া আছে, এগুলো একটু নিজ দায়িত্ব ভালোভাবে দেখে তারপর আবেদন করবেন। সো এখানে আপনার এত গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই, সো আপনার ভালোভাবে দেখে আবেদন। আবারও বলে দিচ্ছি, আপনার এখানে আপনার ছয়টি ক্যাটাগরিতে মোট আপনার এক হাজার একশো বায়ান্নটি আপনার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই নিয়োগের মাধ্যমে। সো আপনার এটা আবেদন শুরু হচ্ছে আপনার পঁচিশে নভেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার নয় ডিসেম্বর পর্যন্ত। সো আপনার এই অল্প কিছুদিনের ভিতরে আপনার আবেদনটি করা দ্রুত করে ফেলবেন। সো আপনার আবেদন লিঙ্কটি আপনার ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করবো, এখানে ঢুকে আপনার এই লিঙ্কটি পেয়ে যাবেন। আর এটাই হচ্ছে আপনার আবেদনের শেষ পৃষ্ঠা। সো আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে তারপর আপনারা যোগ্যতা অনুযায়ী আবেদন করার চেষ্টা করবেন। সো এটি যখন একটা সরকারি নিয়োগ, আপনার এই নিয়োগে আপনার অংশগ্রহণ করলে আপনার সরকারি স্থায়ী পদে আপনারা যোগদান দিতে পারবেন। সো আজকের মতো আপনার এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।